আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি দইয়ের রেসিপি। দই খেতে কে না ভালোবাসে, বাঙালি মানেই মিষ্টি দই। কিন্তু হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে আমাদের টক দইটা খাওয়া খুবই ভালো। কিন্তু আজ আমি বানিয়েছি kheer creamy doi. এই দইটা খুব একটা যে তোমার জমবে সেটা না, হালকা জমবে, কিন্তু খেতে খুব মজা। মানে এতটাই মজা হয়, খুব সুন্দর লাগে খেতে। দইটা অনেকটা ক্রিমের মতো হবে, আর এখানে দুধটা ঘনত্বটা একটু বেশি হবে। মানে দুধটা আমরা সাধারণত খুব মারি না, মানে হ্যাঁ 1 কিলো দুধ হাফ কিলো করি, তার থেকেও কম করতে হয় এটা, মানে অনেকটাই ঘন করতে হয়। মানে ক্ষীরের মতো যেরকম তোমরা দুধ মেরে ক্ষীর করো সেই টাইপেরই হবে, তার থেকে একটু হালকা পাতলা হবে। আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়। চলো রেসিপিটা স্টার্ট করি, তোমরা দেখো। আর তোমরা এখানে বুঝতে পারছো যে এই দইটা একটু আলাদা, কিন্তু এই দইটা একদম পানি কাটে না। আমি এখানে 1 কিলো মতো দুধ আগে থেকেই চুলোতে জাল করে নিয়েছিলাম, প্রায় হাফ কিলো হয়ে গেছিলো। তারপরে এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমাদের তোমাদের স্বাদ মতো চিনি দিবে, আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি। আর দেখো দুধটা আমি এ পর্যায়ে একদম ঘন করে নিয়েছি। যেখানে দুধটা একদম দেখো তোমরা বুঝতে পারছো, একদম এটা অনেকটা ঘন। তোমরা যেরকম দই বসাও যেটা ঘন করো তার থেকেও এটা কিন্তু ঘন, মানে আরেকটু মারলে ধরে নাও এটা দুধের ক্ষীর হয়ে যাবে। আমি এখানে টক দই একদম পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি 250 গ্রাম টক দই নিয়েছি। আর দুধটা যতটা আঙুল ডোবাবার মতো তাপ নিতে পারবে সেই পর্যায়ে কিন্তু টক দইটা দিতে হবে। টক দইটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে তুমি যতটা টক দই ছিল পানি ঝরিয়ে, আর এই দিকে এখন আমি দুধটা খুব ভালো করে ফেটে নেব। মানে খুব মানে যতটা ফাটতে হয় ততটা না, কিন্তু খুব ভালো করে ফেটে নেব। দেখো একদম লাগছে খুবই ঘন দুধটা, কারণ এই দইয়ের দুধটাই এরকম মানে হবে। আর এই দইটা অতটা মানে কাঠ হয়ে জমবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। সেই জন্য এটা আমি নাম দিয়েছি kheer creamy doi. আমি এরকম একটা আমার মাটির ভাঁড় আছে আমি কিনে রেখেছিলাম, আর সেখানে আমি ঢেলে দেবো দুধটা। আর এটা জমাবার জন্য আমি প্রায় শীতের সময় তো 12 থেকে 13 ঘন্টা লাগবে এটা। আর এখানে একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আমি ভালো করে মোল্ড করে এর ওপরে যে ঢাকনাটা ছিল এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এটা চলো জমবে, তারপরে ফিরে আসছি। আমার দেখো অলমোস্ট এটা 12-13 ঘন্টা পর ফিরে এসেছি। 12-13 ঘন্টা পর আমার দইটা জমে গেছে। আর দইটা দেখো কিভাবে জমেছে। আমি বললাম যে তোমরা যে দইটা খুব কাঠ হয়ে বসে যায় সেরকম জমবে না, কিন্তু এটা একদম ক্রিমের মতন জমবে। আর খেতে এত ক্ষীরের মতো মারা গেছিলো তো দইটা, সেই জন্য দইটা একদম ক্রিমি ক্রিমি আর ভিতরে একটু ক্ষীর ক্ষীর হয়ে থাকবে। আর দইটা খুবই মজা, অসম্ভব মজা। তাই আমার ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। খুদা হাফিজ।